وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم Ayatul munafiqi ثلاث إذا حدث كذب وإذا وعد أخلف وإذا اؤتمن خان। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। মুনাফিকের আলামত তিনটি। যখন সে কথা বলে মিথ্যা কথা বলে, যখন সে ওয়াদা করবে সে ভঙ্গ করবে, এবং যখন সে আমানত এবং যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হবে সে আমানতের খেয়ানত করে দিবে। আল্লাহ তাআলা এই তিনটি মুনাফিকের আলামত থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন।